আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা চালু নিয়ে দারুণ সুখবর দিল ওমানের শ্রম মন্ত্রণালয়। ওমানের কাজের ভিসা এবং ভিজিট ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে ওমানের সঙ্গে বৈঠক করবে বাংলাদেশ, এমনটি জানিয়েছেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, আবারও বাংলাদেশিদের জন্য পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসায় সরাসরি বাংলাদেশ থেকে যেন কর্মীরা ওমানে প্রবেশ করতে পারে, এর জন্য বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়ের বরাবর। এমনকি ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়ুন বলেছেন, চলতি জুলাই মাসের মাঝামাঝি সময় বাংলাদেশ সফর করার কথা রয়েছে আমাদের। এমনকি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে ঢাকায় অবস্থিত ওমান দূতাবাস থেকে জানানো হয়েছে, চলতি জুলাই মাসের মাঝামাঝি সময়ে ওমানের শ্রম মন্ত্রণালয় এবং ওমানের রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন। এমনকি ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে বরাত দিয়ে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা চালুর উদ্দেশ্যে বাংলাদেশ সফর করার কথা রয়েছে ওমান শ্রম মন্ত্রণালয়ের। এমনকি ওমান শ্রম মন্ত্রণালয়ের আরও বিভিন্ন দেশের সফর থাকার কারণে বর্তমানে বাংলাদেশ সফরে কিছুটা দেরি হচ্ছে। কারণ গত জুন মাসের তিরিশ তারিখেই বাংলাদেশ সফরের কথা ছিল ওমানের শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়নের। এজন্য বিভিন্ন দেশের মন্ত্রণালয়ের সঙ্গে মিটিং থাকার কারণে বাংলাদেশ সফর করবেন জুলাইয়ের মাঝামাঝি সময়ে। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে বারবার চিঠি দেওয়ার পরও ওমান শ্রম মন্ত্রণালয় থেকে কোনো চিঠির উত্তর আসছিল না। এবার নতুন করে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে এই নোটিশটি দেওয়া হয়েছে যে বাংলাদেশিদের জন্য বাংলাদেশে তারা জুলাই মাসের মাঝামাঝি সময়ে সফর করবেন। কারণ বর্তমানে বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মীরা ওমানে আছেন এবং ওমান থেকে বাংলাদেশে যারা ছুটিতে গিয়েছিলেন, ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশ থেকে কর্মীরা ওমানে প্রবেশ করতে পারতেছেন না এবং ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের কাজেরও অনেকটা সংকট দেখা দিয়েছে। নতুন করে যদি ভিসা চালু না করা হয় তাহলে আবারও অর্থ সংকট থেকে শুরু করে কর্মসংকটে পড়তে পারেন ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জানানো হচ্ছে, এবার বৈদেশিক রেমিটেন্স যে সকল দেশ থেকে এসেছে, এবার ওমান সবচেয়ে কম রেমিটেন্স পাঠিয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর থেকে।
এজন্য বাংলাদেশ থেকে আরও প্রচুর পরিমাণে কর্মীরা যদি ওমানে প্রবেশ করতে না পারে আর যদি ওমানে কাজের ভিসা আবারও পুনরায় অতি দ্রুত চালু করা না হয়, তাহলে প্রতিনিয়ত ওমানের রেমিটেন্স বাংলাদেশিদের জন্য কমতে থাকবে এবং বাংলাদেশিদের রিজার্ভও কমতে থাকবে। এজন্য বাংলাদেশের দিক বিবেচনা করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী জানিয়েছেন, অতি সত্বর বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু হওয়া দরকার। এজন্য ওমান শ্রম মন্ত্রণালয় বরাবর বারবার চিঠি প্রদান করা সত্ত্বেও তারা চিঠির জবাব দিচ্ছিল না। তবে এবার ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, তারা বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার কারণে এবং বিভিন্ন দেশের কূটনৈতিক দ্বিপাক্ষিক বৈঠকের কারণেই তারা বাংলাদেশ সফর করতে লেট করছে। তবে চলতি জুলাই মাসের মাঝামাঝি সময়ে ওমান শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়ুন এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন এবং বাংলাদেশ সফর করার ফলে বাংলাদেশিদের জন্য কবে নাগাদ কাজের ভিসা চালু করা হবে এবং ভিজিট ভিসায় সরাসরি কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবে, এই দুইটি বিষয় সম্পর্কে দ্বিপাক্ষিক বৈঠক হবে বলেও ওমান শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে আমরা আশা করছি চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু হওয়ার জোর তাগিদ আসতে পারে। সংস্থান মন্ত্রণালয় ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, আবারও বাংলাদেশিদের জন্য পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসায় সরাসরি বাংলাদেশ থেকে যেন কর্মীরা ওমানে প্রবেশ করতে পারে, এর জন্য বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়ের বরাবর। এমনকি ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়ুন বলেছেন, চলতি জুলাই মাসের মাঝামাঝি সময় বাংলাদেশ সফর করার কথা রয়েছে আমাদের। এমনকি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে ঢাকায় অবস্থিত ওমান দূতাবাস থেকে জানানো হয়েছে, চলতি জুলাই মাসের মাঝামাঝি সময়ে ওমানের শ্রম মন্ত্রণালয় এবং ওমানের রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন। এমনকি ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে বরাত দিয়ে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা চালুর উদ্দেশ্যে বাংলাদেশ সফর করার কথা রয়েছে ওমান শ্রম মন্ত্রণালয়ের। এমনকি ওমান শ্রম মন্ত্রণালয়ের আরও বিভিন্ন দেশের সফর থাকার কারণে বর্তমানে বাংলাদেশ সফরে কিছুটা দেরি হচ্ছে। কারণ গত জুন মাসের তিরিশ তারিখেই বাংলাদেশ সফরের কথা ছিল ওমানের শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদ বিন আলী বয়ুনের। এজন্য বিভিন্ন দেশের মন্ত্রণালয়ের সঙ্গে মিটিং থাকার কারণে বাংলাদেশ সফর করবেন জুলাইয়ের মাঝামাঝি সময়ে। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে বারবার চিঠি দেওয়ার পরও ওমান শ্রম মন্ত্রণালয় থেকে কোনো চিঠির উত্তর আসছিল না। এবার নতুন করে ওমান শ্রম মন্ত্রণালয়।